আজকের নিবেদন আলোর যাত্রী।
You are
ছাড়ো, বাঁচাও, ছাড়ো, বাঁচাও।
discovered.
My father,
বাঁচাও!
right there.
বাঁচাও! ছাড়ো আমাকে, ছাড়ো!
One night,
বাঁচাও!
right
বাঁচাও!
He doesn't like that. Not one bit. So he marches. He takes the knife to her. Black Turns to him. Why? Come with me. Why?
এবার যার যারটা করে নে।
তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। জনসাধারণের চাপে মাথা নত করেছে অশোক স্তম্ভ। ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে, দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি 13 দিন ধরে মৃত্যু সরাতে সরাতে 13 দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা। রাইফেলে থাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী, তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। 13 দিন ধরে তোমার ভিতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুঁসে ওঠা জল নিজেই নিজের সংজ্ঞা। 13 দিন ধরে তোমার ভিতরে তমসা গুমড়ে মরেছে রক ঢুকে থাকা শরীরে।
কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে জ্বলছে। ভারত রাষ্ট্র তখনও যা ছিল এখনো সমান তিমিরে। কেন 13 দিন গুমড়ে মরেছে? কেন 13 রাত কষ্ট? মা তুই কেন যে তক্ষুনি মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, ওঠার মজাটা পেলি না। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি এখন কোন তমসায় হাঁটছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা? কি করে যে তার সুদীর্ঘ রাত কাটছে? আমরা দেখছি, দামিনী নামের জনজোয়ারকে দেখছি, ছেলেটিকে যারা জীবনে দেখিনি মৃত্যুর পর দেখছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী। পুলিশ কোথায়? মানতে পারিনি, এই রাষ্ট্রকে মানিনি। মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী, আমরা তোমাকে মারতে পারিনি দামিনী। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো।
নিস্তব্ধতাই আমাদের জীবনের একমাত্র পথ হয়ে দাঁড়িয়েছে। বিচারের ঘরে অন্ধকার কিনা জানি না, প্রত্যেক নারী শক্তি জেগে উঠে নিজের পথ নিজে দেখাবে। কথা বীথি এবং শ্রুতি নাটক চর্চা কেন্দ্র বুনিয়াদপুর এবং নালাগোলা শাখার আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ হলো। বাচ্চারা একটু টিফিনটা নিয়ে যাবে, বাচ্চারা টিফিনটা। Thank you so much.